শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। কালকে তো কোনো রকম ব্লগ করিনি, করতে পারিনি, মানে ভালোই লাগেনি। আজকেও ভাবছিলাম ব্লগ করব না। তো এখানে বসে আছে হচ্ছে আমার বরমশাই। বরমশাই কখন ক্যামেরা চালু করে দিয়েছে তা আমি নিজেও জানি না। এবার কি বলো তো, ক্যামেরা চালু করে দিলে ভিডিও হতে থাকলে তারপরে মনে হয় যে ওইটুকু ভিডিও ছাড়বো, তো চলো আর একটুখানি করে নেওয়া যাক, এই হচ্ছে ব্যাপার। তো বরমশাই এখানে আমি সে যখন কাজগুলো সকালবেলা করছিলাম তখনই ক্যামেরা চালু করেছে। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমি উপর দিকে তাকিয়ে কাজ করছি না, নিচের দিকে তাকিয়েই কাজ করছি। তা সেই কারণে বর বলল যে তুমি তো ভিডিও করলে মাথার চিন্তাগুলো একটু কম হয়, তা যাকে ভিডিও করো ওর মধ্যে ব্যস্ত থাকো, চিন্তা করে আর কি করবে, যা হওয়ার তা হয়ে গেছে। তো যে মানে যে নম্বরটা আমার নাম্বারটা আমার ছেলের জন্য আমরা আশা করেছিলাম সেই নাম্বারটা আমার ছেলের অনেকটাও কমে গেছে, অনেকটা মানে অনেকটাই। যেটা টেস্টে ও পেয়েছিল তার থেকে তো ফাইনালে বেশি পাওয়ার কথা, তো সেইখানে দেখা গেল যে আমার ছেলের টেস্টের থেকে ফাইনালে গিয়ে আরও কম পেয়েছে। তো কি করা যাবে, কিছু করার নেই। সেই কারণে আমি কিন্তু মানে মনটা ভীষণ পরিমাণে খা মানে খারাপ। কালকে সারাদিন তো খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, সব খাওয়া দাওয়া তরকারি ভাত সব পড়ে আছে। আর বরমশাইয়ের শরীরটা সেই জন্য একটু খারাপ হয়েছে, মানে কি বলো তো, সারাদিন যে এই গরমে যে খায়নি তো মানে গ্যাস হয়ে গেছে আর কি, সেই কারণে ওর শরীরটা একদমই ভালো না। সকালবেলায় বলছিল যে শরীরটা ভাল লাগছে না, কেমন ক্লান্তি ক্লান্তি লাগছে। তাই বললাম তুমি তাহলে বাড়ি থাকবে, বাড়ি থাকো। বললো যে না, কেন যেহেতু কী বলো তো, যতই বলি যে যাকে আর পড়াশোনা ছেলেকে করাবো না, কিন্তু ছেলেকে পড়াশোনা তো করাতেই হবে, তাই না? সেই কারণে আর পড়াশোনা করানো মানে তো বুঝতেই পারো, সায়েন্সটা যেহেতু পড়বে, সায়েন্সটা পড়াতে গেলে সেখানে কতগুলো টাকার ব্যাপার। এখন এই মুহূর্তে আমার প্রায় পনেরো হাজার টাকার উপরে খরচা আছে। পনেরো হাজার টাকা বলতে গেলে কি বলো যে মানে হচ্ছে আর কি, ওকে ভর্তি ওর স্কুলে প্রায় আড়াই তিন হাজার টাকার মানে আড়াই তিন হাজার টাকার কাছাকাছি লাগবে। জানি না, দু হাজার টাকা তো লাগার কথা, তো সেখানে জানি না, মানে কম্পিউটার যেহেতু নেবে সেহেতু একটু বেশি লাগবে। তারপরে যদি আবার অন্য একটা স্কুলে আবার ভর্তি করিয়ে রাখতে হয় তাহলে এখন আমার তিন সাড়ে তিন হাজার টাকা লাগার কথা। তো সেই তিন সাড়ে তিন হাজার টাকা লাগবে। তারপরে বই খাতা, তারপরে জামা জুতো, তার বই খাতা মানে সায়েন্সে পড়লে এক একটা বই নশো হাজার টাকা করে দাম। তারপরে আমার ছেলে যেহেতু সায়েন্স পড়ছে, অনেক দিন ধরে ক্যালকুলেটারটা চাইছিলো যে কিনে দাও কিনে দাও, স্যার যেসব স্যারের কাছে পড়ে সেই সব স্যাররা কিনে দিতে বলেছে, আর সব বাচ্চা কেনা হয়ে গেছে। তা যেহেতু নাম্বারের উপরে আমি একটু ভরসা করতে পারছিলাম না, সেই মানে ভরসা মানে কি, কী পাবে না পাবে সবাই ভয় দেখ মানে দেখাচ্ছিলো, বোর্ডের উপরে খাতা দেখে সেখানে নাম্বার উনিশ বিশ হয়, এ অনেক কিছু বলছিলো, ওই জন্য আমি আর কিনে দিইনি। কেন ওই সব ক্যালকুলেটারগুলো প্রায় ছশো টাকা করে দাম। তারপর সে বললাম না যে কালকে আমাদের খাওয়া দাওয়া হয়নি, এখন অনেক দুপুরবেলা জানো তো। এখন হচ্ছে দেখো যে এই যে বাসন মাজছি, বাসন মাজছি বলতে গেলে সকালে আজকে বাসন মাজা হয়নি, মানে ছেলেই ভাত খেয়েছিল রাতে, বর খেতে বসেও খেতে পারেনি, তো ওই ছেলের আর বরে একটা করে থালা ছিল, আর আমি তো কিছু রান্না করিনি, আর আমি তো একদমই খাইনি, শরীরটাও আমার ওই জন্য বেজায় খারাপ হয়েছে। তো রাত্রিবেলা দেখছিলাম না জানো তো ঘুম আসছে না, অনেক রাত্রির হয়ে যাচ্ছে, রাতের পর রাত হচ্ছে। আমার আবার একটা কি গুণ আছে জানো তো, যে আমি যদি সারাদিন না খেয়ে থাকি না আমার কষ্ট নেই, কিচ্ছু নেই, কোনো কিছু বোঝাই বুঝতেই পারি না, শুধু জল খেলে হয়। কিন্তু রাতে যদি আমি না খাই না আমার তখন অটোমেটিক ঘুম আসে না, মানে শরীর কেমন করে, ক্লান্তি করে, মানে একটা কেমন যেন মানে কি উসকুস উসকুস মানে এরকম করতেই থাকে, ও মানে ভালো লাগে না। তো এখানে ছেলের সাথে কথা বলতে বলতে গ্যাস ফ্যাসগুলো মুছে নিলাম, বাসনগুলো হাঁড়ি ফাড়ি মেজে এসেছি, হাঁড়িতে জল নিয়ে চলে এসেছি। আর ওইখানে ছেলেকে ভর্তি করতে যাব, সোমবার ফর্ম ফিল আপ করে জমা দেবো, বৃহস্পতিবার দিন নাম বেরিয়ে যাবে, আর তারপরে আবার মনে হয় পরের সোমবার দিন ওর ভর্তি আছে। তো এখন ফেরা ভর্তি বই খাতা সব জামা কাপড় সব কিছু নিয়ে সব মিলিয়ে মিশিয়ে পনেরো হাজার টাকা মতো খরচা।
আজকের এই ঢেঁড়স আলু ভাজা, আমের টক করবো, তো আমটা ওখানে ভাপিয়ে নিয়েছি। আর করবো সেদিন যে লাউ এনেছিলাম, একটু লাউ দিয়ে আলু দিয়ে অল্প করে মানে তরকারি করব। ব্যাপারটা হচ্ছে মাধ্যমিকের রেজাল্টের জন্য মন মেজাজ ভালো ছিল না। কালকে দেখো একটাও দানা নেই, কি সুন্দর। আমার কি বলে বরমশাই কি বলতো, কালকে সারাদিন খাইনি তো ওর শরীরটা ভালো না, এখন ফোন করেছিলাম পেটে খুব ব্যথা করছে, বারবার পটি যেতে হচ্ছে, বলছে গ্যাস হয়ে গেছে মনে হয়, মানে শরীরটা মানে বেজায় খারাপ আছে ওর। তা কি আর করবো বলো, কিছু করার নেই। আমি বললাম তুমি তাহলে কি রান্না করবো, তাহলে এত বেলা হয়ে গেছে, মন মেজাজটা খারাপ সেই কারণে। তো কালকে সারাদিন খাইনি বলেই আজকের মানে ওই জন্য পেটটা খারাপ হয়েছে ওর, বুঝেছো, এত গরম, ওই জন্য একটু আমের মানে টক করে রাখলাম, যাতে আমের টক করি আর এই মানে হালকা রান্না করি, যাতে শরীরটা একটু ভালো থাকে। কি করা যাবে বলো, কিছু নেই, হাতের বাইরে সব। যা ছেলে যা নাম্বার পেয়েছে অন্য স্কুলে এই নাম্বারটায় সায়েন্স পেয়ে যাবে, কিন্তু এই স্কুলে তো ব্যাপারটা হয়ে যাচ্ছে কি যে এখানে একটু নাম্বারটা বেশির প্রয়োজন, সেই জন্যে বেশি নাম্বার যদি লাগে, মানে এই এদের স্কুলটা এই এলাকার মধ্যে একটু ভালো তো, তাই জন্য একটু নাম্বারটাও এরা একটু বেশি খোঁজে, সেই জন্যেই এদের মানে সমস্যা। আমিও চিন্তায় ছিলাম এতদিন ধরে এতগুলো টাকা খরচা করলাম, যদি সায়েন্সটা না পায় নিজেরও ভালো লাগবে না, সেই জন্যেই অনেকটা মানে মাথার মধ্যে হেডেক, বুঝতেই পারো একটা টেনশন কত কাজ করছে। আর লাউটা এত সুন্দর, দানা নেই, কিন্তু ভালো করে সিদ্ধ হলে হয়। কচি লাউ হলে না তখন আর কি বলতো সেদ্ধ হতে চায় না। দেখো জলটা কষকষ মতন একটা কেমন যেন। ভাজাটা বসিয়েছি, ভাজাটা হবে, চাটনি হবে, চাল ধোবো, ভাত বসাবো। আর হচ্ছে কালকেকার আমাদের খাওয়া হয়নি, মাছের তরকারি আর ভাত করেছিলাম কালকে শুধু, কালকে কোনো ভিডিও করাও হয়নি, সেই জন্যে মাছের তরকারি আর মাছের তরকারিটা পুরোটাই রয়ে গেছে, ওটা শুধু একটু গরম করে নিয়েছি মাছের তরকারিটা, মাছের তরকারি আর ভাত রয়েছে, মানে বেগুন পটল আলু দিয়ে কালকে মাছের ঝোল করেছি, এটা রয়েছে। আর এই দুটো রান্না করছি, ব্যাস এই হচ্ছে একটা রান্নার মেনু।
ভাবলাম কুকারের মধ্যে লাউ আলুটা দিয়ে দিই। দেখো তরকারি কেটেছি কত খোসা। লাউ আলুটা কুকারে দিয়ে একটু লঙ্কা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এটা নুন হলুদ একটু ভাপিয়ে নিই, তাহলে কী হয় বলো তো, আমিও খেতে পারি। কেন আলুটা মোটামুটি আমার এখন খাওয়া বারণ আছে থাইরয়েড আর সুগারটার জন্য। তাও কী করবো, নিজের জন্য একা একা কী রান্না করবো, আলাদা করে করবো? একটা পরিবারে দু তিনটে মানুষ, দুজন আলাদা, আবার একজনের জন্য আলাদা করবো, দূর, তার থেকে ওই রকম করেই যাই হোক আলুটা বেছে বুছে যা হোক খাই। অত কিছু মানাগোনা তো আমাদের মতো ঘরে হয় না, তাহলে একটা গ্যাস দেখবো পনেরো দিনও যাচ্ছে না। তারপরে আমার শরীরটাও তো দেওয়ার ব্যাপার আছে, তাই না? তো এখন ফোন করেছিল কাজের ওখান থেকে, তো আগের মাসে কিছু টাকা বাকি ছিল, তো আমি কালকেও আমাকে ফোন করেছিল, আমি তখন বলে দিয়েছিলাম যে আমি কাজ করব না। আমি যখন এই পয়সার জন্য কাজ করি, যদি আমি পয়সাটা ঠিক করে না পাই, মাসে মাসে আমাকে হাজার দেড় হাজার টাকা আমার ওই কাজের ইনকাম হয়, মানে এক বাড়িতে ছ টাকা। আগের মাসে দুশো দুশো আঠেরোখানা বাড়িতে কালেকশান করেছি, তোমরা এবার হিসাব করো। ছ পাঁচ টাকা, হ্যাঁ ছ টাকা বলেছি এ মাস থেকে, আগের মাসে পাঁচ টাকা ছিল। তো হিসাব করো তোমরা কত টাকা করে। তা সেইখানে সেই পয়সাটা দিয়ে যদি না পাই তখন তো ভালো লাগবে না, সেই কারণে বলেছি। তো এখন ফোন করেছিলাম, আমি আমি করবো না, এমনি আমার মাথায় অনেক চিন্তা ছেলের ভর্তি পড়াশোনা নিয়ে। তো বললো ঠিক আছে, চিন্তা করে লাভ নেই, আপনি আসুন, কাজে যান, আপনার পয়সা আপনাকে দিয়ে দেওয়া হবে। তাই বললাম ঠিক আছে, আমি মাসে হাজার বারোশো টাকা, আগের মাসে আমার কোর্টের ডেট ছিল তোমরা জানো, হাজার বারোশো টাকা ইনকাম করি, সেই টাকাটা যদি আমি না পাই সারা মাসটা খাটার পর প্রায় পনেরো দিন লেগে যায় গো কালেকশান করতে করতে। এক বাড়িতে যেতে মানে এক বাড়িতে তিনবার চারবার করে পাঁচবার করে যেতে হয়। কেন বলো, মানুষ মানে কেমন কথা বলে মানুষ জানো না, মানুষ মানুষকে মানে মানে ভরসা বিশ্বাস সেই জায়গাটাই করে না। এমন করে বলবে, বলো একবারই তো বলছে যে তোমাদের কাজ নিয়েছো করতে হবে, একবার কেন চোদ্দোবার হলে চোদ্দোবার আসতে হবে, এরকম বলছে। তো যাকগে, সে আর কথা বাদ দাও, সে তো কাজ করতে গেলে অনেক রকম মানুষকে দেখতে হয়। তো এখন মোটামুটি ছেলে ভর্তি করবো, আর মানে বললাম না ভিডিও করিনি, তাই জন্য আজকে ভিডিওটা শুরু করেছি। ভিডিওটা করার ইচ্ছাও ছিল না যে না, মনটাও খারাপ ছিল। তো যা কালকের কাজের ওখানে বারণ করার পরেও কাজে যখন এসছে ওরা বলছে, তখন ভাবলাম না যাকগে কাল থেকে বেরোবো, বেরিয়ে কাজ করব। তো দেখা যাক কী হয়। প্রচুর গরম রোদ্দুর, আর জানো তো তোমরা আমার শরীরটা ভালো না, এত গরমে রোদ্দুরের মধ্যে দিয়ে যদি যাই, বর বলছে তুমি কি, তোমার মা বারণ করছে, বড় বারণ করছে, বলছে যে তোমার শরীরটা তো ভীষণ খারাপ হয়ে যাবে, কী করবে বলো। তো সেই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কী হয়। তো শরীর থাকলেই শরীর খারাপ হবে, এটা কোনো নতুন কথা না। তবে নিজেকেও তো মানে ঠিকঠাক করে কাজকর্ম করে গুছাতে হবে, তাই না? নাহলে সংসারটা কী করে চলবে। ছেলের মাস্টার টিউশনি প্রায় পাঁচ হাজার টাকার মতো লাগবে। কেন সায়েন্স মানে কম্পিউটার এখনও মানে কম্পিউটার স্যার এখনও হচ্ছে কিছু বলে ওঠেনি। কম্পিউটার, ইংরেজি, বাংলা, ফিজিক্যাল সায়েন্স, লাই না, তারপরে ম্যাথ, মানে পাঁচটা না ছটা বিষয়, ছটা বিষয় পড়াতে যেতে হবে। তবে ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথ আর কী বলে কেমিস্ট্রি, কেমিস্ট্রি এইগুলোতে কিন্তু এক একটা মাস্টার আর কম্পিউটার, এই এক একটা মাস্টার প্রায় নশো হাজার টাকা করে এক একজনের মাস্টার, মানে আটশো নশো টাকার নিচে কোনো মাস্টার নেই। তারপরে রয়েছে বাংলাটা একটু কম, ইংরাজিটা আছে।
এগুলো মিলিয়ে মিশিয়ে সব এরকম। তারপরে কম্পিউটারটা যেহেতু সায়েন্সের মধ্যে বেছেছে, তার জন্য আমাকে কম্পিউটার কোনো জায়গায় শেখার জন্য আমাকে ভর্তি করতে হবে। স্কুলেও আমাকে কম্পিউটারের জন্য কিন্তু আলাদা করে একটা টাকা মানে দিতে হবে। তো সেই সব মিলিয়ে মিশিয়ে শুধু স্কুলে মানে সপ্তাহে একদিন করলে তো হবে না, আমাকে অন্য জায়গায় দিতে হবে সেখানে। তাই সব মিলিয়ে মিশিয়ে মাস্টারের মাইনা কিন্তু এখন প্রচুর। এখনকার দিনে মানে পড়াশোনা করাতে গেলে যে কী পরিমাণে খরচা তাকে যে মানে ভগবান জানে। আর অনেক দিন হয়ে গেল বরকে মানে দই দিতে পারিনি।
তো বন্ধুরা ওখানে হচ্ছে লাউয়ের তরকারি, ঢেঁড়স ভাজা করলাম, কালকে মাছের তরকারি অবশ্যই তো তোমাদের দেখাবো, আর চাটনি, ভাত হয়ে গেছে। আর কালকে আমাদের রান্না করেছিলাম, খাওয়া হয়নি, তো আমি একটু আগে জল দেওয়া ভাত মানে পান্তা ভাত খেলাম, সেই কারণে কিন্তু আমার মানে কেমন হচ্ছে ভাল লাগছে না, বুঝছো। আর ছেলে ওই যে আম সেদ্ধ করে রেখেছি, ওর বাবাকে আমের শরবত করে দিচ্ছে, আস্তে আওয়াজ কর। আর হচ্ছে ওখানে বর চলে এসছে, আর গরম প্রচুর, আর কালকে ভিডিও করিনি, তার কারণ হচ্ছে প্রচণ্ড মন খারাপ ছিল, সেই জন্য কালকে ভিডিও করিনি। আজকে ভিডিওর যেটা দিয়েছি সেটা আমার অনেক আগে করা ছিল, পা মানে তোমাদের পোস্ট করব করব করে করা হয়নি, সেইটা সেইটাই আজকে পোস্ট করেছি। মানে পাবলিক মানে পোস্ট করা ছিল কিন্তু ওই পাবলিশ করা ছিল না, বুঝেছো তো। তো যাকগে একটু মনে একটা আশা পেয়েছি। আর ভেবেছিলাম যে আমি যে কাজটা করি সে কাজটা ছেড়ে দেবো, সেখানে একটু পয়সা নিয়ে একটু গন্ডগোল মানে লেগেছে, তা সেই নিয়ে ফোন করেছিল সেখান থেকে আরও মানে সব মিলিয়ে মিশিয়ে আমার মাথাটা পুরো হ্যাং, আমার ভাল লাগছে না সব থেকে বড় কথা। তো দেখা যাক কি হচ্ছে। আর ওই মন খারাপ ছিল ছেলের রেজাল্ট নিয়ে, যদি আর একটুখানি নাম্বার আমার ছেলের রেজাল্টে বাড়তো তাহলে হয়তো আমাকে এই যে জিজ্ঞাসা করা বা যাওয়ার কোনো টেনশানই থাকতো না, আর দশ পনেরোটা নাম্বার যদি হতো সেখানে, সেক্ষেত্রে তো হয়নি, সেজন্য ভীষণ পরিমাণে টেনশানে ছিলাম আর আছিও টেনশানে। তো সবথেকে সত্যি কথা বলতে গেলে স্কুল থেকে স্কুলের স্যার সেখানে সব মানে অন্য স্কুলে গেলে এক চান্সে ভর্তি নিয়ে নিচ্ছে এই নাম্বারের উপর। আর এবছরটা মানে যারা জানে তারা বল জানে সবাই, যে তোমরাও জানো যে এবছরটা আমার ছেলের উপর দিয়ে বা আমাদের উপর দিয়ে কী ধাক্কা গেল, কী ঝড় গেল। তা আমার ছেলের কোথাও রেজাল্টটা একটু খারাপ হওয়ার পিছনে আমাদের হাত আছে। যদি এরকম সমস্যা এগুলো না এক এক ঘরের মধ্যে না দেখতে হতো তাহলে হয়তো এরকম হয়তো হতো না, আবার জানি না কি হতো। তা সেই কারণে কিন্তু ছেলে যে সায়েন্স এখন পড়বে, প্রচুর প্রচুর টাকা দরকার, প্রচুর টাকার ব্যাপার। তো এখনও সেই নিয়ে চিন্তা ভাবনা হচ্ছে আর কি, দেখা যাক কী হচ্ছে। কেন এখন সায়েন্সে ভর্তি করতে গেলে স্কুলে পাঠিয়ে দিয়েছে ই করতে গেলে কি বলে সিলি কি বলে ফরম টরম টাকা পয়সা কী লাগবে সব পাঠিয়ে দিয়েছে, দু হাজার টাকা লাগবে। তারপরে ছেলের বই, খাতা, জামা প্যান্ট, ব্যাগ সমস্ত কিছু লাগবে। তো সেই জন্য একটু চিন্তায় আছি। তো দেখি কি করি, কতদূর কি সামলে উঠতে পারি আর কি, সামলে ওঠার ব্যাপারটাও তো থাকে সেই জন্যে।
তো দেখা যাক, তো চলো সাথে থাকো তোমরা, আসছি পরে।
আর এখানে দেখো ভাত বাড়তে বসে গেছি। আর কালকে রাতে শুধু মানে ছেলে খেয়েছিল, আর দুপুরবেলা বলেছিলাম ও খায়নি, বললো খাবো না। ওরও তো মন মেজাজটা খারাপ, কেন ও তো একটা পোকার নাম্বার আশা করেছিল, সেই জন্যে এতদিনও এতদিন অবধি ভালো একটা নাম্বার করে র্যাঙ্ক করে মানে পড়াশোনা করতো আর কি। সেখান থেকে যে কি বলবো, সেখান থেকে নাম্বারটা খারাপ হয়েছে, সেই পরিমাণ যতই আমরা বকাবকি করি কিন্তু কোথাও কষ্টটা আমাদের থেকেও কিন্তু বেশি ওর। কেন যে মানুষ যে মানে খেটেছে পড়েছে, আমরা তো শুধু পয়সার যোগান দিয়েছি, কিন্তু যে খেটেছে পড়েছে তার তো কষ্টটা অনেকটাই বেশি। এখানে দেখতে পাচ্ছ ভাতটা বেড়ে নিচ্ছে, আর দুটো আলু দিয়েছি হচ্ছে ভাতে। আমি হচ্ছে জল দেওয়া ভাত, পান্তা ভাত খাবো সেই কারণে। আর এখানে দেখো কি কি রান্না করেছি তোমাদের তো দেখিয়েছি, আবার একবার দেখিয়ে নেবো। আলুটা তুলে রেখে দিচ্ছি, ঢেঁড়স আলু ভাজা করেছি, লাউ তরকারি আর মাছের তরকারি আছে আর চাটনি, এই রান্না করেছি। আর এখানে কথা হচ্ছে কি বলতো, যে ওই মানে একটা জিনিস, সেই মানে জিনিসটার কথা হচ্ছে। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের রান্নার রেসিপিটা দেখিয়ে দিই। তো এই দেখো দু থালায় ভাত বেড়েছি ছেলের আর বরের। তো আমার বর যতই যা হোক ছেলে ছাড়া তো কোনো দিনই খাবে না, যাই হোক হয়ে যাক না কেন। এখানে লাউয়ের তরকারি, ওখানে চাটনি, আর এখানে ঢেঁড়স আলু ভাজা। তবে কড়াইতে এখনও লাউয়ের তরকারি আছে, আর ওখানে হচ্ছে কালকেকার মাছের তরকারি। তো এখানে দেখো চলে এসছে ছেলে খেতে, বড় চলে এসছে। ওদের খাওয়া শেষ, তখন হঠাৎ আমার মনে পড়েছে, সেই কারণে ওদের খেতে দিয়ে দিলাম। তো দুজন মিলে দুটো মানুষ খাবে, খেয়ে উঠলে তারপরে হচ্ছে মানে আমি খেয়ে নিয়েছি। আমি কি করেছি বলো তো, আমিও পান্তা ভাত খেয়ে নিয়েছি। এই দেখো দেখতে পাচ্ছ বাটি পড়ে আছে, মানে আজকে তোমাদের সাথে আমি খেয়ে নিই। তো খেয়ে নিয়ে একটু শোবো, দু রাত্রি আমার একটু চোখে ঘুম নেই। আর এখানে দেখো এই যে কাঠগুলো বলেছিলাম না কাজে যাব না, তারপরে আবার ওরা ফোন করে বলাতে আবার এই যে কাঠগুলো সন্ধ্যাবেলা এসে দিয়ে গেছে। তবে এই মাসে খাটনি বেশি, কাঠ দিয়ে গেছে, বিল দিয়ে গেছে, তা কার্ডেও লিখতে হবে, বিলে লিখতে হবে। তো আমি যতটা পারলাম এই কার্ডের মধ্যে লিখে নিচ্ছি আর কি, যে কী লিখবো সেইটা লিখে নিচ্ছি। লিখে নিয়ে সেটাকে আবার জমা দেবো ওদের কাছে, সেই কারণে। আর বরমশাই এখানে বলছে যে তুমি এক কাজ করবে, তোমাকে যখন ওই বিলটাও রয়েছে দেখো, তাহলে তুমি ছেলেকে নিয়ে তারপরে তুমি যাবে, তোমার তাহলে একটু খাটনি কম হবে। কেন পয়সা নেবো, একটা বিল লিখবো, একটা কার্ড লিখবো, আবার লোকের এক গাদা কথা শুনতে হয় জানো না, যা পারে লোকে তাই বলে। পঁয়ত্রিশ টাকা করে দেয়, কিন্তু মানে মালিককেও শুনতে হয় না, যে দাদা ময়লা তোলে তাকেও শুনতে হয় না, শুনতে শুধু আমাকেই হয়। তো বর বলছে তুমি তাহলে এক কাজ করো, তুমি তাহলে ছেলেকে নিয়ে যাবে। আমি বললাম না, ওই রোদ্দুরে গরমে কেউ পারবে, তাহলে ওকে নিয়ে যাবো।
তো বন্ধুরা আমি বলে দিয়েছিলাম কাজ করব না, কাজ মানে যেহেতু পয়সা পাইনি দু মাসে, আগের মাসে তো তোমাদের তো পয়সা শেয়ার করা হয়নি, সেজন্য না করে দিয়েছিলাম। আজকে ফোন করেছিল, কালকে বলেছিল, কালকে মন মেজাজ ভালো ছিল না, ওই জন্য আর কালকের আমি পরিষ্কার বলেছিলাম দাদাকে, মানে যে মালিক, মানে তাকে ফোন করতে বলবো, তারপর কথা বলবো। তো যেহেতু আগের মাসে পয়সা পাইনি, তারপর ছেলেকে নিয়ে মন মেজাজ খারাপ, তাহলে আজকে আবার ফোন করে তখন আমি বলেছি আমি পয়সা আমি আপনাকে বলেইছি যেটুকু আমি পয়সা পাবো আমার মাসেরটা মাস দিয়ে দিতে হবে, আমি গরিব মানুষ এমনিতে। তো যাকে একদিকে কাজে আসবে, তো বলছে ঠিক আছে আমার ভুল হয়ে গেছে, আমি অনেক ব্যস্ত ছিলাম, সামনে ভোটের কাজ ছিল, এইসব বললো।
তা সেক্ষেত্রে পয়সাটা এই মাসে দেবে, তো এই মাসে পেলে অনেকটা কাজে লাগবে। ছেলেকে ভর্তি, বই খাতা, ড্রেস, জামা কাপড় সব দিয়ে প্রায় পনেরো হাজার টাকার ধাক্কা আছে, কেন ভর্তি দু হাজার টাকার উপরে করতে হবে, তারপর বই খাতা সমস্ত, মানে আমার ছেলের কিছু নেই, খাতা টাতা পেন পেন্সিল, আর ও সায়েন্স পড়বে যেহেতু, সেহেতু সায়েন্সের বইয়ের দাম এক একটা নশো হাজার টাকা করে দাম। তারপর ওর জুতো, ওর ব্যাগ, ওর স্কুল ড্রেস, এগুলো সব আমাকে একসাথে কিনতে হবে। দেখো এখানে এত বড় মেলা হলো, একদিনও যেতে পারলাম না পয়সার জন্যে, আর সেই কারণে ওই না বলে দিয়েছিলাম। তারপরে আবার বললো ঠিক আছে তুমি করো, অসুবিধা নেই, তা পয়সা তোমাকে একসাথে দেবো। সেই জন্য আবার এই মাসে নতুন সিস্টেম হচ্ছে কার্ডের, তো সে কার্ডগুলো বাড়িতে লিখতে হবে, আবার খাতাতেও লিখতে হবে। সে কার্ডগুলো এই মাসে লিখলাম, বুঝছো, লিখে দিয়ে আর কার্ডগুলো লিখে দিয়েছি, লিখে দিয়ে তোমার নিয়েছি। কালকে সকালবেলা বেরোবো, তো ভাবছি সকালবেলা বর বলছে ওকে ছেলেকে নিয়ে একটু বেরোতে, যেহেতু আমার হাতে সমস্যা আছে, হাত ব্যথা, কার্ড লিখতে হবে, বিল লিখতে হবে। বললো ওকে মোটামুটি নিয়ে যাও, যতক্ষণ ছাওয়া থাকবে বা ঠান্ডার ওয়েদার থাকবে, সকালবেলা যেহেতু বেরোবো ততক্ষণ করে নিয়ে তুমি তারপরে ওকে ছেড়ে দিও, তারপর বাকিটুকুনি তুমি করো। তো সেই জন্য দেখা যাক, আমি ছেলেকে নিয়ে বেরোনোর কালকে ইচ্ছা আছে। ও লিখবে, আমি আমি ও একটা লিখবে, আমি একটা লিখবো, তোমার পয়সা নেওয়ার ব্যাপার আছে। আর ছেলেকে পড়তে দিয়ে এসছে বর, সাড়ে সাতটা থেকে পড়া ছিল, আস্তে আস্তে সাড়ে নটা দশটার বেশি হবে। ওই জন্য বর দেখো এখানে এসে গরমে শুয়ে পড়েছে। আর তোমাদের সাথে কথা বলার জন্যে আমি পাখা বন্ধ করে দিয়েছি, এই দেখো, নাহলে পাখা চললে কিন্তু ওদের সাথে কথা বলা যায় না, সেই জন্যে। তো কালকে যেহেতু মন খারাপ ছিল, কালকে ব্লগ করতে পারিনি, আবার ফিরে এসেছি নতুনভাবে মনটা ফ্রেশ করে। মনটা খারাপ থাকা সত্ত্বেও দুপুরবেলা একটা ভালো খবর পাওয়ার পর তারপরে মনটা ঠিক হলো, তারপরে ভাবলাম না ব্লগিংটা করি যাতে তোমাদের আপডেট দিতে পারি। আমার বর দেখো হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছে। তো চলো পাখা চালিয়ে দিই, নাহলে এবার বরের মাথাটাও গরম হবে শরীরের সাথে। তো তোমরা সাথে থাকো। যে কাজটা ছেলে করে আবার কখনো কখনো বরমশাইও করে। এখন বালতিতে জল ঢাকে না জানো, যত ভালো করে বালতির মধ্যে জলটা রাখি না কেন ঢাকা দিয়ে, কোথা থেকে যেন টিকটিকি মানে ওর মধ্যে ঢুকেই পড়ে। আর এই ছেলে, এই ছেলের কাজটা দেখো বর করে দিচ্ছে, গামলায় বোতল চোবাবে। রাত্রিবেলা মাঝখানে অনেকটা সময় অনেক কিছু করা হয়ে গেছে। আর এই দেখো রাতের বেলা ঢেঁড়স আলু ভাজা আর হচ্ছে তোমার লাউয়ের তরকারি আর চাটনি দিয়ে ওদের রুটি দেবো। আজকে কলা ফলা কিচ্ছু নেই, কেন দুদিন ধরে বাজার দোকান যাওয়া হয় না, আর মন মেজাজটা একদম ভালো না। আর আমি কি করেছিলাম বলো তো, লাইট ফাইট সব বন্ধ করে দিয়ে তারপর আমি এখানে মানে শুয়ে বসেছিলাম। তো বর আবার ছেলেকে পড়তে দিয়ে এসেছিলো, আবার মানে কি বলে চলে এসছে, আবার ছেলেকে নিয়ে আস নিয়েও চলে এসছে। তো চলো আমি এগুলো ওদের খেতে দিয়ে নিই, তারপর হচ্ছে আমি খাবো। তো এই গরমে আমার খাওয়ার একদম ইচ্ছা নেই, কালকে যেহেতু নিরামিষ, তাই আমি বললাম যাকগে গ্যাসটা মুছি, আবার দুধ গরম করতে হবে, আবার দই পাততে হবে, সেই কারণে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। তোমাদের অনেক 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 ভালোবাসার শিবানীর দরকার আছে, সেই জন্য শিবানী তোমাদের কাছে অনুরোধ করছে, তোমরা পাশে থেকো, তোমরা সাপোর্ট করো, তোমরা অনেক করে শেয়ার করো, লাইক কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করে আমার ভিডিও রোজ দেখো তাদের কাছে আমি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য কৃতজ্ঞ। আসছি পরের দিন।